সম্মানিত চাকুরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে একটি পদ আছে প্যাকার কাম ক্যারিয়ার। এই পদের কাজ কি কি, পরবর্তীতে পদোন্নতি আছে কিনা, কি কি দায়িত্ব পালন করতে হয়, রেশন ব্যবস্থা, বিভিন্ন ভাতা এবং এই দপ্তরটি কি কি কাজ করে অথবা কি কি সেবা দিয়ে থাকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা হয়তোবা একটু বড় হবে, কিন্তু তবুও যদি একটু দেখেন তাহলে হয়তোবা কিছু না কিছু জানতে পারবেন এই অধিদপ্তর সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়ি চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং কোন পদের কি কাজ নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়ি চলুন শুরু করি। বাংলাদেশ ডাক বিভাগ প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদের বিস্তারিত। পদের নাম প্যাকার কাম মেইল ক্যারিয়ার, গ্রেড উনিশ। এই পদের পদমর্যাদা নিম্নপদস্থ কর্মচারী। কাজ ও দায়িত্ব। প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদের প্রধান কাজগুলো নিম্নরূপ। ডাকপত্র প্যাকেজিং, ডাকপত্র, পার্সেল এবং অন্যান্য মেইল সামগ্রী সঠিকভাবে প্যাক করা, প্যাকেজিং এর সময় ঠিকানা যাচাই করা এবং সঠিকভাবে লেবেল লাগানো, মেইলপরিবহন, ডাকঘর থেকে নির্ধারিত স্থানে মেইল পৌঁছে দেওয়া, ডাকপত্র নিরাপদে পরিবহন নিশ্চিত করা, স্টোর এবং ইনভেন্টরি ব্যবস্থাপনা, স্টোরের ডাকপত্র বা মেইল সামগ্রী সঠিকভাবে সংরক্ষণ, প্রয়োজন অনুযায়ী ইনভেন্টরি রেকর্ড রক্ষণাবেক্ষণ, সেবা গ্রাহক, প্রয়োজন হলে গ্রাহকদের মেইল বা প্যাকেজ সংক্রান্ত তথ্য প্রদান। অন্যান্য দায়িত্ব। ডাক বিভাগের অভ্যন্তরীণ নির্দেশনা অনুযায়ী অতিরিক্ত বা সম্পাদন, পদোন্নতি এবং কেরিয়ার উন্নয়ন। এই পদের ক্ষেত্রে সরাসরি পদোন্নতির সুযোগ সীমিত, তবে কর্মদক্ষতা এবং দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে কিছু ক্ষেত্রে পরবর্তী উচ্চতর পদে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা পদোন্নতির ধাপ। অফিস সহকারী, দক্ষতার ভিত্তিতে প্রমোশন পেলে অফিস সহকারী পদে নিয়োগ পাওয়ার সম্ভাবনা। সুপারভাইজার বা উচ্চতর পদে দায়িত্ব, দীর্ঘ অভিজ্ঞতা ও কর্মদক্ষতার ভিত্তিতে সুপারভাইজার পদের জন্য বিবেচিত হতে পারে। সুযোগ সুবিধা, সরকারি চাকরির নিরাপত্তা, সরকারি স্থায়িত্ব এবং পেনশন সুবিধা, বেতন ও অন্যান্য ভাতা। উনিশতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল এবং ভাতা, অতিরিক্ত কাজের সুযোগ, অভ্যন্তরীণ প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধির সুযোগ, চাকরির চ্যালেঞ্জ ও সুযোগ। এই পদে কাজ শারীরিকভাবে পরিশ্রমী হতে পারে। কর্মদক্ষতার ভিত্তিতে অন্যান্য বিভাগের কাজের সুযোগ তৈরি হতে পারে। এখন হচ্ছে এই বিভাগের কাজ কি কি, কি কি সেবা দিয়ে থাকে। বাংলাদেশ ডাক বিভাগ দেশের একটি গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা যা চিঠিপত্র, পার্সেল, আর্থিক লেনদেন এবং বিভিন্ন ধরনের সরকারি ও বেসরকারি সেবা প্রদান করে। এটি দেশের যোগাযোগ ব্যবস্থা এবং আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করতে বড় ভূমিকা পালন করে। বাংলাদেশ ডাক বিভাগের প্রধান সেবা ও কার্যক্রম। এক নম্বরে চিঠি ও মেইলপরিবহন সেবা। চিঠি, নথি, পার্সেল এবং অন্যান্য মেইল সামগ্রী এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেওয়া। স্থানীয় এবং আন্তর্জাতিক মেইলপরিবহন সেবা।
রেজিস্ট্রেশন ও ইএমএস এক্সপ্রেস মেইল সার্ভিস এর মাধ্যমে দ্রুত মেইলডেলিভারি। আর্থিক সেবা, ডাক জীবন বীমা ডাক বিভাগের একটি বিশেষ সেবা, যেখানে সাধারণ মানুষকে স্বল্প প্রিমিয়াম বীমা সুবিধা প্রদান করা হয়। মানি অর্ডার অর্থ পাঠানোর জন্য প্রাচীনতম এবং জনপ্রিয় সেবা। বর্তমানে ডিজিটাল মানি অর্ডারের মাধ্যমে দ্রুত অর্থ প্রেরণের সুবিধা। ডাক সঞ্চয় জনগণের জন্য নিরাপদ এবং সহজ সঞ্চয় করার সুযোগ। ডাকঘর সঞ্চয় ব্যাংক এর মাধ্যমে ছোট আকারে সঞ্চয় প্রকল্প। ডিজিটাল ও আধুনিক সেবা, ই পোস্ট, ইমেল প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল চিঠি পাঠানোর সেবা। E commerce support, online shopping সাইটগুলোর জন্য পণ্য ডেলিভারি সেবা। মোবাইল ফিন্যান্সিং, ডিজিটাল ফিন্যান্সিং সেবার মাধ্যমে আর্থিক লেনদেন। সরকারি ও বেসরকারি সেবা সহায়তা, পেনশন বিতরণ, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর পেনশন বিতরণ, জাতীয় পরিচয়পত্রের বিতরণ, নির্বাচন কমিশনের সহযোগিতায় এনআইডি কার্ড বিতরণ, সরকারি প্রকল্পের অর্থ বিতরণ, সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় ভাতা প্রদান। অন্যান্য সেবা, লোকাল এবং আন্তর্জাতিক কুরিয়ার সেবা, সরকারি ও বেসরকারি বিল সংগ্রহ, বিদ্যুৎ, গ্যাস এবং পানি বিল পরিশোধ, প্রিপেড সেবা, বিভিন্ন প্রিপেড পণ্য যেমন স্টাম্প, পোস্টাল কার্ড এবং লিফলেট বিতরণ। ডাক বিভাগের আধুনিকায়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশের ডাক বিভাগ এখন আধুনিক প্রযুক্তি এবং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সেবা উন্নত করার দিকে মনোযোগ দিচ্ছে। ডিজিটালাইজেশন, ই কমার্স এবং অনলাইন লেনদেন সেবা আরও উন্নত করা। বিস্তৃত নেটওয়ার্ক, গ্রাম অঞ্চলে সেবা পৌঁছানোর জন্য নতুন ডাকঘর স্থাপন। ডিজিটাল ট্র্যাকিং, পার্সেল এবং মেইল ট্র্যাক করার জন্য অনলাইন ট্র্যাকিং সেবা। ডাক বিভাগের গুরুত্ব। বাংলাদেশের ডাক বিভাগ দেশের আর্থিক ও সামাজিক উন্নয়নে অবদান রয়েছে। এটি গ্রামীণ ও শহরের জনগণের মধ্যে সংযোগ স্থাপন, আর্থিক অন্তর্ভুক্ত বৃদ্ধি এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অথবা কোনো কমেন্ট করার কিছু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।